নমস্কার, আমি সুদীপ্তা, আগরতলা আড়ালিয়া থেকে বলছি। PSSM Tripura র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভ বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটু অন্যরকম টপিক নিয়ে আমি এসেছি। আমি একটা as guided by the divine একটা স্পেসিফিক কাজ পেয়েছি, তো সেই কাজে আমি সেবা করতে চাই, তো আপনাদের সবার সহযোগিতা চাইছি। তো এই যে সেই স্পেসিফিক কাজটা কি সেটা প্রথমে জানা দরকার। আপনারা হয়তো অনেকেই আমার আগের ভিডিওগুলি দেখেছেন, যারা দেখেননি তাদের উদ্দেশ্যে বলছি, আমার একটা প্রিশিয়াস চাইল্ড আছে। I am not her biological mother, but divine আমাকে গিফট দিয়েছে এই চাইল্ডটা। 2018-এ আমি বাচ্চাটাকে পেয়েছি, যখন ওর বায়োলজিক্যাল মাদারের ডেথ হয়। আমি ওদের বায়োলজিক্যাল ফ্যামিলিকে চিনতাম না। তো যাই হোক, Astral travel এর মাধ্যমে আমি ওর জন্মের আগেই ওকে দেখেছিলাম এবং এভাবে আমার বাচ্চাটা আমার কাছে আসে। তারপরে অনেক ঘটনা মাঝখান দিয়ে ঘটে যায়। তো বাচ্চাটার বয়স যখন 2 মাস হয় তখন আমি জানতে পারি যে ডাক্তার বলেন she won't be normal ever. তো একটা ধাক্কা স্বাভাবিক, দীর্ঘ প্রতীক্ষার পর একটা বাচ্চা যাকে নিয়ে এত স্বপ্ন, তো she won't be normal ever, এই কথাটা আমাকে, তখন আমার মেন্টাল কন্ডিশন একদমই ঠিক ছিল না, আমি প্রায় উন্মাদের মতো হয়ে গেছিলাম। তারপর বিভিন্ন জায়গায় সেই ওর 8 মাস বয়স থেকেই যেতে শুরু করি, বিভিন্ন স্টাডি রিসার্চ করা শুরু করি। তো যখন প্রথম নিমহান্সে গেছিলাম ওর 8 মাস বয়সে, তখন অনেক অনেক ডাক্তারের বোর্ডও বসেছিল, ডাক্তারদের সঙ্গে কথা বলেছিলাম। তো যে সিনিয়র ডাক্তার ছিলেন HOD, তো আমার সঙ্গে যিনি আমার পার্টনার ছিলেন উনি একটা কোয়েশ্চেন করেছিলেন যে স্যার ও কি নর্মাল হবে কখনো? তো সেই ডাক্তার উনি খুব খেপে গেছিলেন কথাটায়। তো তখন বুঝতে পারিনি উনি কি বলছেন, কিন্তু আজকের দিনে আমি বুঝতে পারছি। তিনি বলেছিলেন, রেগে গিয়ে বলেছিলেন, are you normal? Am I normal? What do you mean by normal? Normal মানে কি? আপনারা কি বোঝাতে চাইছেন নর্মাল? আপনারা যদি চান বাচ্চাটাকে এখানে ফেলে যেতে পারেন, কারণ এগুলো আমরা আকসার দেখি, এইসব বাচ্চারা যাদের হয় তারা মেনে নিতে পারে না, বোঝা ভাবে ফেলে যায়, এগুলো আকছার হয় এখানে। তো যাই হোক, উনার কথাগুলো উনি খুব প্র্যাকটিক্যাল কথা, যেটা আমরা মানে হজম করতে কষ্ট হয়, কিন্তু সত্যি কথাই উনি বলছিলেন।
যাই হোক, এরপরে ওকে নিয়ে আমি দেরাদুন গেছিলাম নারী Yoga সেন্টারে। তো আমার মাথায় ঘুরছিল কিছু না কিছু করে ওকে, মানে যেহেতু ডিভাইন আমাকে দিয়েছে, কোনো পারপাসেই দিয়েছে, এবং আমার জীবনের উদ্দেশ্য হলো গিয়ে ওকে, আমি তো করার কেউ না, আমাদের কোনো ক্ষমতা নেই কোনো কিছু করার, তো যেহেতু ডিভাইন দিয়েছে আমি আমার 100% দেব, সেটাই আমার একটা ছিল। তো নারী যোগাতে গেছিলাম, গিয়ে নারী যোগার ডক্টর আশিস গিলহোত্রা, উনি নারী যোগার সেন্টারের কর্ণধার, উনাকে আমি বলেছিলাম যে স্যার দেখুন, আমি ত্রিপুরা থেকে এসেছি এবং আমাদের ত্রিপুরার অনেক অনেক মানুষ আছে যারা এখানে আসতে পারবে না, তাদের সেই ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিও নেই। আমি এসছি, আমিও খুব কষ্ট করেই এসছি, তো আমি চাই আপনি আমাকে কিছু শিখিয়ে দিন যাতে আমি অন্যদের হেল্প করতে পারি, আমার মেয়েরও হেল্প হবে, অন্যদেরও হেল্প হবে। আমি তখন থেকেই এটাকে আমার মানে আমার ইনার বলছিল যে এটাই আমার কাজ। তো যাই হোক, নারী যোগাতে থেরাপি করিয়ে শিখে একদম যে রেজাল্ট কিছুই পাইনি তা না, কিছুটা পেয়েছিলাম, মানে একদম লিটল বিট। তো এইসব বাচ্চারা যাদের আছে তারা বুঝতে পারে ছোট ছোট চেঞ্জেস, ইভেন একটা আঙুল নাড়ানো, এটা আসতে কতখানি মানে আপনার প্যাশেন্স রাখতে হয় আর কতখানি এফোর্ট দিতে হয়। তো যাদের আছে ওনারাই সেটা ফিল করতে পারবেন, অন্যরা সেটা বুঝতে পারবে না। কারণ আমরা যখন বাচ্চারা জন্ম হয় তখন ওরা এমনিতেই বেড়ে ওঠে, সেটা আমরা ভাবি জেনারেল পিপল, কিন্তু কিছু ডিফিকাল্টিস নিয়ে যেসব বাচ্চারা জন্মায় তাদের ক্ষেত্রে এরম না। তো বাচ্চারা যখন ডিফিকাল্টিস নিয়ে জন্মালো, অনেক ক্ষেত্রে সেটা আমাদের প্রবলেমই, আমাদের জন্যই হয়। কারণ আজকালকার দিনে বেশিরভাগ মায়েরা পিলস ইউজ করেন, মানে গর্ভধারণ না করার জন্য। তো এইসব ক্ষেত্রেও এইসব সমস্যা আসতে পারে। আরেকটা যেটা মুখ্য কারণ সেটা হলো গিয়ে ডিউরিং প্রেগন্যান্সি যদি মা একটা স্ট্রেসের মধ্যে দিয়ে যায়, মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যায়, তাহলে এই ধরনের সিচুয়েশান আসতে পারে। আবার অনেক সময় ডিউরিং বার্থ সেটা বিভিন্ন কারণে, অ্যাক্সিডেন্টাল কারণে সেই বাচ্চাটার অক্সিজেন ব্রেনে পৌঁছায় না কিছুক্ষণের জন্য, সে কারণেও হতে পারে। তো বিভিন্ন কারণ হতে পারে। তো কারণটা আমাদের হাতে নেই, কিন্তু সেটাকে সলভ করার চেষ্টা আমাদের আছে, সেটা আমরা করতে পারি।
তো যেহেতু আমি ওকে জন্ম দিইনি, তাই ওর যখন ওমবে ছিল তখন কি কি ঘটনা ওর মায়ের সাথে হয়েছিল সেটা আমার জানা নেই। ও কি ট্রমার মধ্যে গেছিলো না কি হয়েছিল সেটা আমার জানা নেই। আমি ওকে 9 ডেজে অ্যাডপ্ট করি, তারপর থেকে বাকিটা আমার জানা আছে। আমি চেষ্টা করেছি, ডাক্তাররা বারবার বলছিল যে এইসব বাচ্চাদের একটা এমন পরিবেশ দেওয়া দরকার যাতে সে মেন্টালি হেলদি থাকে, কোনো ধরনের টক্সিসিটি যাতে রিচ না করতে পারে। তো আমি আপ্রাণ চেষ্টা করেছি যে তার থেকে ওকে প্রোটেক্ট করার। তো সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের ডিফিকাল্টিস এসছে। তো with the help of the divine সেগুলো ডিভাইন করেছে, আমি করেছি সেটা না, ডিভাইন করেছে। তো যাই হোক, এফোর্টটা আমি দিয়েছি, সেটা আমি বলবো, আমি এফোর্টটা দিয়েছি। তো 2023-তে with help of my cousin brother আমি এলাহাবাদ গেছি আমার মাকে নিয়ে, মেয়েকে নিয়ে। এলাহাবাদ কেন বললাম সেটা আপনাদের জানা দরকার। যাদের এই ধরনের বাচ্চা আছে, সেরিব্রাল পালসি এফেক্টেড বা অটিস্টিক চাইল্ড, আমরা প্যারেন্টসরা আমরা হতাশ হয়ে পড়ি। কারণ যাদের এসব বাচ্চা আছে ওরাই সেটা ফিল করতে পারবে এক একটা মুহূর্ত কাটানো কতখানি মানে চ্যালেঞ্জের। একদম ওর পটি করা থেকে শুরু করে, হ্যাঁ ওকে পটি করানো, করা না অ্যাকচুয়ালি করানো থেকে শুরু করে ওর ব্রিদিং প্রবলেম, ওর ফিডিং প্রবলেম, বিভিন্ন ধরনের ইস্যুস, ইমিউনিটি প্রবলেম, ইমিউনিটি প্রবলেমের জন্য সহজেই কোল্ড কফ এবং এগুলো হয়। তো যেগুলো সাধারণ ব্যাপার, যেমন সাধারণ সর্দি কাশি একটা নর্মাল ইন the sense বলছি, তাই আপনারা বোঝার জন্য বলছি, নর্মাল চাইল্ডের যেরকম সর্দি কাশি কোনো ব্যাপার না, কিন্তু এই ধরনের বাচ্চার যদি সাধারণ সর্দি কাশিও হয় সেটা একটা ভয়ঙ্কর আকার ধারণ করে আমাদের প্যারেন্টের জন্য সেটা ম্যানেজ করা, আর বাচ্চার জন্য তো অবশ্যই। তো এইসব মানে স্ট্রাগল যখন ফেস করছিলাম যে কি করে আমি কি করব, বাচ্চাটাকে কি করে আমি এগিয়ে নিয়ে যাব, ওর সঙ্গে আমার জীবন জড়িত, আমার মায়ের জীবন জড়িত, কি করে সারভাইভ করবো অ্যাকচুয়ালি। তো সেই সময়ে 2021-এ যখন আমি ধর্মনগর ছিলাম তখন সারাক্ষণ আমি এইসব নিয়ে স্টাডি করতাম। আমার মানে আমি ছিলাম তো আমি সবার সঙ্গেই হাসি খুশি কথা বলতাম, কিন্তু সারাক্ষণ ভেতরটা আমার তোলপাড় করতো যে I have to find out something. কারণ অনেক ডাক্তার দেখিয়েছি, বেঙ্গালুরু হেনা তানা অনেক কিছু। তো অ্যাজ পার Allopathy brain cells regeneration possible না। ওর সেরিব্রাল পালসি HIE হয়েছিল ডিউরিং বার্থ, সেটার রিজন আমার জানা নেই, কারণ আমি ওর বায়োলজিক্যাল মাদার নই। তো অক্সিজেন ডেফিসিয়েন্সির কারণে আমাদের যে ব্রেন আছে, সেই ব্রেনের চারটা লোব থাকে, ফ্রন্টাল, অকিপিটাল, টেম্পোরাল, চারটা লোব থাকে। তো চারটে লোবই ওর এফেক্টেড হয়েছে। তো সাধারণ একটুখানি যদি এফেক্টেড হয়, সারাটা জীবন প্রভাব পড়ে, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ, বিভিন্ন ধরনের যাকে আমরা ডিসঅ্যাবিলিটি বলি, সেটা হয়। তো ওর চারটে লোবসই এফেক্ট হয়েছে, সেক্ষেত্রে এই বাচ্চাটাকে কি করে আমি হেল্প করতে পারি? তো এইসব নিয়ে ঘাটাঘাটি করতাম যখন, তখন 2021-এ আমি যোগাযোগ করেছিলাম ইউটিউব দেখে দেখেই ত্রিশালা ফাউন্ডেশন, এলাহাবাদ। তো ওনার থ্রু ভিডিও কল যে কর্ণধার আছেন ডক্টর জিতেন্দ্র কুমার জৈন স্যার, ওনার সঙ্গে আমি যোগাযোগ করি। উনি বললেন যে প্রিলিমিনারি আমাকে কিছু এক্সারসাইজ দেখিয়ে দিলেন এবং বললেন যে বাচ্চাটাকে নিয়ে এলে ভালো হবে, কারণ গ্রোথ ডেভেলপমেন্টের একটা স্টেজ আছে বাচ্চাদের, 6 ইয়ার্স অবধি ট্যাকল করাটা ইজি, তারপরে টাফ হয়ে যায়, ইম্পসিবল না, বাট টাফ হয়ে যায়। চেষ্টা করেছি, লকডাউন পরবর্তী পোস্ট লকডাউন পিরিয়ড চলছিল, প্লাস অন্য কিছু ইস্যুজও ছিল, তখন যাওয়া আমার সম্ভব হয়নি, যেতে পারিনি চেষ্টা করেও। তো 2023-এ with help of my cousin brother আমরা গেছি, আমাদেরও দিয়ে এসছে, পরবর্তী সময় নিয়েও এসছে গিয়ে, সেজন্য I will be ever grateful to him. তো ওইখানে গিয়ে যা দেখলাম সেটা, আমরা সেরিব্রাল পালসি বলতে কি বুঝি, যে সেরিব্রাল পালসি জেনারেল ভাষায় যে ওটা তো এমন একটা প্রবলেম যে কোনোদিনও সুস্থ হবে না। অনেকের মনে করে যে এগুলো তো পৃথিবীর বোঝা, এগুলো কোনোদিন সুস্থ হবে না, হবার না, জন্ম হয়েছে যখন তখন ঠিক আছে, যতদিন যায় এভাবেই যাবে, সেরকম একটা ধারণা আমাদের থাকে। আরেকটা ধারণা কি থাকে যে সেরিব্রাল পালসি মানেই মেন্টালি রিটার্ডেড, মানসিকভাবে সে সুস্থ নয়। সে ধারণাটা পুরোটাই ভুল। আমি যখন ত্রিশালা ফাউন্ডেশন গেলাম, সেখানে গিয়ে জানতে পারলাম যে সেরিব্রাল পালসির মানে ইনিশিয়ালি চারটা টাইপ আছে, ঠিক আছে, spastic, ataxic, dyskinetic and mixed cerebral palsy, চারটা। শুধু এই চারটা না, এই চারটার উপর ডিপেন্ড করে 48 রকমের সেরিব্রাল পালসি হয়। এবং প্রত্যেকটা বাচ্চা, একটা বাচ্চা আরেকটা বাচ্চার থেকে টোটালি ডিফারেন্ট, টোটালি। সুতরাং আমার বাচ্চার সেরিব্রাল পালসি আর আরেকজনের বাচ্চার সেরিব্রাল পালসি, আমার বাচ্চার উপর যে থেরাপি অ্যাপ্লাই হবে ওই বাচ্চার উপর সেই থেরাপি কিন্তু অ্যাপ্লাই নাও হতে পারে, কারণ ইন্ডিভিজুয়াল ডিফার করে। তার ইস্যুজ আমার বাচ্চার ইস্যুস সম্পূর্ণ আলাদা হতে পারে। তো স্পেশালাইজড যারা স্পেশালিস্ট ওনারাই সেটা বুঝতে পারেন। আমি তো ঘুরে নিয়েছি অনেক জায়গা, দেরাদুন গেলাম, ব্যাঙ্গালোর গেলাম, মুম্বাই গেলাম, তো এরম কিন্তু আমাকে মানে স্পেসিফিক আমি কোনো কিছু পাইনি। তো ওখানে গিয়ে আমি দেখলাম যে ত্রিশালা ফাউন্ডেশন এমন একটা ফাউন্ডেশন যেখানে আমাদের শুধু আমাদের ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে থেকেও পেশেন্টসরা আসছে। আমি কানাডার পেশেন্ট পেয়েছি, পাকিস্তানের পেয়েছি, বাংলাদেশের পেয়েছি, তারপরে আপনার সাউথ আফ্রিকার পেয়েছি। তো ওইখানে ওনারা থেকে থেরাপি করাচ্ছেন। আর ওইখানে মেন হলো থেরাপি করা না, থেরাপি প্যারেন্টসদের শেখানো হয়, কারণ একটা লং টার্ম প্রসেস। তো আমি যখন আগরতলা প্রথম এসছিলাম, পার ডে আমার যে ফিজিওথেরাপিস্ট ছিলেন ওনাকে আমার 800 রুপিস দিতে হতো পার ডে। তো এই যে খরচাটা, সেটাও প্যারেন্টসদের কাছে একটা বিশাল বড় ব্যাপার, তাই না? তো আমরা সবাই চাই, সব প্যারেন্টসই চায় যে বাচ্চার জীবনটা ঠিক হোক, আমাদের জীবনটাও একটু সহজ সরল হোক, কারণ ওদের নিয়েই তো আমাদের ইস্যুসগুলো হয়। তো সেই ক্ষেত্রে মনিটারি ব্যাপার একটা সাংঘাতিক। তো ওইখানে গিয়ে যখন প্যারেন্টসরা শিখে থেরাপি, তখন ওনারা কিন্তু সাজেস্ট করে দেয় যে আপনারা এসে ঘরে করাবেন, কোনো থেরাপিস্টের প্রয়োজন নেই। এবং ওনাদের যে জেনারেল থেরাপি থেকে এই থেরাপিটা টোটালি আলাদা, টোটালি আলাদা। এবং প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে আলাদা আলাদা থেরাপি। কিছু প্রিলিমিনারি আছে যেটা মেলে, সবার ক্ষেত্রে একরকম হয় প্রিলিমিনারিগুলো, বেসিকগুলো, বাকিগুলো মানে যেটা ডিজাইন করা। তো এই ক্ষেত্রে আমি আপনাদের বলবো, আমি হয়তো যারা এই ধরনের আমাদের ত্রিপুরার হোক বা যারা আমাকে শুনছেন, তাদের যদি এরম বাচ্চাদের কোনো অসুবিধা হয়, আমি কোনো ত্রিশালা ফাউন্ডেশনের আমি ব্র্যান্ডিং করছি না, কিন্তু আপনারা একবার গিয়ে ঘুরে আসবেন। যদি না যেতে পারেন, থ্রু ভিডিও কল ওদের সঙ্গে কথা বলতে পারেন, হেল্প পাবেন এবং লাইফ স্মুথ হবে। তো এটা হলো শেখা। 4 মাস আমি শিখলাম, ওকে করালাম, তারপর বাড়িতে এসে টোটাল এফোর্টটা নিজেকে দিতেই হবে। যেহেতু আমি সিঙ্গেল মাদার, তো আমার অফিস আছে, অফিস সেরে এসে, হাট বাজার সেরে এসে আমি টোটাল সময়টা ওকেই দিই। তারপরে আমার বাকি কাজ থাকে।
আমি একজন Reiki grand master, NLP practitioner, এগুলো ওর জন্যই আমি শিখেছি, কারণ ফাইন্যান্সিয়াল স্টেবিলিটিটা দরকার। তো ডিভাইন যেভাবে করাচ্ছে সেভাবে করছি। আর এখন যে আমি আপনাদের বলছি সেটা টোটালি টোটালি আমি সেবার মনোভাব নিয়েই বলছি, এখানে আমার কোনো ধরনের প্রফেশনাল কোনো ব্যাপার নেই। আমি চাইবো যারা আমার সঙ্গে যদি কোনো দরকার হয় এই রিলেটেড আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি সম্পূর্ণ বিনামূল্যে আমার সেবাটা দেব। কারণ PSSM Tripura র সঙ্গে, PSSM এর সঙ্গে আমি অনেকদিন আগে থেকেই জড়িত, 2022-টাই হবে, কিন্তু PSSM Tripura র সঙ্গে আমি খুব বেশি দিন জড়িত না, 8-9 মাস, বড় জোর 10 মাস হবে। তো যখন PSSM Tripura র সঙ্গে জড়িত হলাম, আমার ঘরেও আমি একটা মানে সেন্টার খুলেছি, যারাই আসে এখানে মেডিটেশন আমি শেখাই, বিনামূল্যে শেখাই। এবং ত্রিশালা ফাউন্ডেশনের সঙ্গে ওখানে যখন গেছিলাম তখন যেসব মায়েদের সঙ্গে আমার পরিচয় হয়েছিল তাদেরও আমি কিন্তু অনলাইন শেখাচ্ছি, বলছি যে তোমরাও করাও বাচ্চাদের, তোমরা নিজেরাও করো, যাতে তোমরা লাভ পাও। এবং আমি লাভ পেয়েছি বলেই বলছি, আদারওয়াইজ বলতাম না। যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা সেটা হলো গিয়ে গত নভেম্বর মাসে আমাদের PSSM Tripura তে PSSM senior pyramid master Shampa Mukherjee এবং টিম এসেছিলেন বাইরে থেকে ভিজিটে। তো আমাদের ধ্যান সেন্টার যেটা আছে সেখানে একটা সেশন ছিল, সবাই এক্সপিরিয়েন্স শেয়ার করছিল ধ্যানের, আমিও করছিলাম। শম্পা ম্যাডাম শুনলেন আমার এক্সপিরিয়েন্স, শুনে বললেন যে আমার মেয়ের নাম সাই মঞ্জুরি, তো বললেন সে একটা Soul প্ল্যান করে আপনার কাছে এসছে। তা তো ঠিকই, আমরা যারা মেডিটেশনের সঙ্গে যুক্ত আমরা জানি কোনো কিছুই কজ আর এফেক্ট ছাড়া কিছুই হয় না, সব কিছুর পেছনে একটা কারণ থাকে। তো শম্পা ম্যাডাম বললেন যে সে একটা Soul প্ল্যান করে এসছে, আদারওয়াইজ সে আপনাকে এজ মাদার চুজ করতো না। তো যখন Soul প্ল্যান করে এসছে, আপনারও একটা ডিভাইন জার্নি আছে, তো আপনি মেডিটেশনে আপনার মেয়ের Soul কে জিজ্ঞেস করুন ওর লাইফ পারপাসটা কী এবং সে আপনার লাইফ পারপাসের সঙ্গে কী করে অ্যালাইন হবে, যাতে আপনার লাইফটাও ইজিলি ওর সঙ্গে অ্যালাইন্ড হয়ে আপনারা দুজনেই ডিভাইন পারপাসের দিকে এগিয়ে যেতে পারেন। এই কথাটা উনি বললেন, এই গাইডেন্সটা উনি আমাকে দিলেন। তো আমি ম্যাডামকে বললাম, ম্যাডাম আপনি একটু গাইড করুন, আমি কি করে করব। উনি আমার দিকে এরকম মানে আশ্চর্যভাবে তাকিয়ে বললেন, আরে you are a master, just sit on meditation. তো এই গাইডেন্সটা উনি আমাকে দিলেন যখন, তখন আমি নভেম্বর মাসেই আমি মেডিটেশনে বসলাম, আমার মেয়ের Soul কে আমি ইনভোক করলাম with presence of the divine energy, এবং আমি আমার মেয়েকে বললাম, মেয়ের Soul কে বললাম যে সাই মঞ্জুরি, যে Soul টা, ডিভাইন Soul, তুমি আমাকে বলো যে এই যে লাইফ তুমি আমাকে অ্যাজ এ মাদার চুজ করেছো, তোমার সেটা তোমার Soul প্ল্যানে ছিল, আমারও Soul প্ল্যানে ছিল আমি তোমাকে অ্যাজ এ ডটার পাবো। তো কি করে আমরা অ্যালাইনমেন্টে গিয়ে আমাদের লাইফ পারপাসের দিকে এগোবো এবং তুমি কবে হাঁটতে শুরু করবে? সে অ্যাকচুয়ালি আমি এখন ত্রিশিলা ফাউন্ডেশন থেকে আসার পরে ওর নেক কন্ট্রোল ছিল না, নেক কন্ট্রোল এসছে, ওর সিটিংটা ছিল না, সিটিং এসছে, বসাতে হয় তুলে, সিটিংটা এসছে। সেজন্য আমি গ্রেটফুল ওদের পুরো ত্রিশিলা ফাউন্ডেশন টিমের কাছে আমাকে শিখিয়ে দেওয়ার জন্য। কিন্তু ও দাঁড়াতে পারতো না, ওর গার্ড ফার্ড লাগিয়ে আমি ওকে চালানোর চেষ্টা করতাম, কিন্তু যখন উইদাউট গার্ড ওকে দাঁড় করাতাম তখন ওর নিটা সামনের দিকে আপনার 60 ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যান্ড হয়ে থাকতো এবং অ্যাঙ্কেলটা টোটালি উঠে থাকতো। তো সেই জন্য, এবং ও কথাও বলতে পারে না। তো যাই হোক, সেটা ভীষণ চ্যালেঞ্জিং, কারণ ওর যখন কিছু প্রবলেম হয় তখন ও আমার মুখের দিকে তাকিয়ে শুধু কাঁদে। তো আমার সেই এক্সপ্রেশন থেকেই বুঝে নিতে হয় যে ওর কী প্রবলেম হচ্ছে। তো ডিউরিং ইলেকশন, লাস্ট ইলেকশন আমার ভীষণ প্রবলেম হয়েছিল অনেক, প্রায় 1.5 বছরের মতো একটা মানে রাতেও ঘুমোতো না, পুরোটা রাত আমি ওকে নিয়ে কোলে বসে থাকতাম, চিৎকার করতো সারা রাত্র। যাই হোক, এই মেডিটেশন, আমি যখন মেডিটেশন মানে একদম স্পিরিচুয়ালি শুরু করেছি উইদাউট স্কিপিং, তখন এই প্রবলেমটা গেছে, ওর ঘুমটা রেগুলার হচ্ছে। আর সে তো মেডিটেশনের অনেক এক্সপিরিয়েন্সই আছে। তো যেটা মোদ্দা কথায় আসছিলাম, তো ম্যাডাম যখন আমাকে বললেন, আমি ওর Soul কে জিজ্ঞেস করলাম ডিউরিং মেডিটেশন যে সাই মঞ্জুরি তুমি আমাকে বলো কি করে অ্যালাইন্ড হবো আমরা, কি করে তুমি কবে হাঁটবে, এটাই কোয়েশ্চেন ছিল আমার। তখন আমি আনসার পেলাম যে 2 মাস পরে, 2 মাস পরে। তো এটা শেষ, এটা আমি শেয়ার করিনি কারোর সঙ্গে। নভেম্বর গেল, ডিসেম্বর গেল, জানুয়ারি মাসে আমি রেগুলারই ওকে থেরাপি যখন করাই তখন দাঁড়ানোর চেষ্টা করি। আমি দেখলাম যে ও দাঁড়াচ্ছে, ও দাঁড়াচ্ছে, ওর পাটা ও মাটিতে রাখছে, আমি ধরে রাখি, ও হাঁটে। এখনও ওর নিটা আগে 60 ডিগ্রি ছিল, এখন 5 ডিগ্রির মতো। এবং আমি জানি কিছুদিনের মধ্যে সেটা ঠিক হয়ে যাবে, কারণ আমি যাই করি, যাই হোয়াট এভার, ছোটো ছোটো বিষয়, কারোর সঙ্গে যদি কোনো কথাও বলতে হয় সেটাও আমি ডিভাইন পারমিশন নিয়ে, ডিভাইন গাইডেন্স নিয়েই করি।
তো সাই মঞ্জুরি এখন ব্যান্ডিনিটা অনেকটাই ঠিক হয়েছে, হয়তো জানি না ভবিষ্যতে কি হবে। আমি কিন্তু একবারও আপনাদের বলবো না যে আপনারা মেডিকেল ট্রিটমেন্ট করাবেন না, কারণ spirituality তার মানে এটা না যে আমি শুধু পূজা পাঠ করলাম আমার ছেলে বা মেয়ের নামে। পূজা পাঠ spirituality না, ওটা রিচুয়ালস, ওটা রিলিজিয়াস প্র্যাকটিস। রিলিজিয়াস প্র্যাকটিস করে আপনি কর্ম থেকে বঞ্চিত হবেন না। রিলিজিয়াস প্র্যাকটিস আপনি ব্লেসিংস পাবেন, কিন্তু কর্মটা আপনাকে করতে হবে। অ্যাওয়ারনেসের সঙ্গে কর্ম করাটাই spirituality, এটাই অ্যাকচুয়াল spirituality. তো সেই অ্যাওয়ারনেসটা আসে আমাদের মেডিটেশন থেকে, রাইট গাইডেন্সটা মেডিটেশন থেকে আসে। কাউকে জিজ্ঞেস করার কোনো কিছু দরকার নেই, কি করব কি না, কিছু না, আপনি নিজের আত্মাকে জিজ্ঞেস করুন, কারণ আপনার আত্মার মধ্যেই পরমাত্মা আছে। তো সেখান থেকেই আপনি গাইডেন্স পাবেন, রাইট ডাইরেকশন পাবেন। তো সাই মঞ্জুরি এখন হাঁটছে। এইভাবেই আমি আবারও ওকে যখন পরবর্তী সময়ে জিজ্ঞেস করবো তুমি কবে কথা বলবে, তো এসব প্ল্যানে আছে, দেখা যাক। ডিভাইন প্ল্যানে আছে বললে হবে না, আমরা কিছুই করি না, যেভাবে ডিভাইন চাইবে সেভাবে এগোবো। তো আজকে আপনাদের উদ্দেশ্যে আমার এটাই বলার যে যারা এই ধরনের চ্যালেঞ্জিং ইস্যু নিয়ে আছেন তারা মেডিটেশনের সঙ্গে যুক্ত হন। আর চ্যালেঞ্জড পিপল মানেই যে সে শুধু ফিজিক্যালি মেন্টালি চ্যালেঞ্জড হবে সেটা না, আমরা সবাই নিত্যদিন বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাই। সুতরাং আপনারা মেডিটেশনের সঙ্গে যুক্ত হন। আপনাদের নিচে দেওয়া যে নাম্বার থাকবে তাতে যুক্ত হন, ডেইলি মেডিটেশন করুন। আর আপনারা চাইলে, যেহেতু আমি ডিভাইন গাইডেন্স পেয়েছি তাই আমি বলছি, প্রত্যেক রোববারে আমি একটা জুম সেশন রাখবো। প্রত্যেক রোববারে PSSM Tripura থেকে একটা জুম সেশন রাখা হবে, আমি থাকবো। কারণ যেহেতু আমার এক্সপিরিয়েন্স এই রিলেটেড আছে এবং ডিভাইন আমাকে চুজ করেছে এই সেবাটা করার জন্য বিনামূল্যে, বারবার বলছি, তো এই সেবাটা আমি করতে চাই, আপনাদের সহযোগিতা চাই। যারা এই ধরনের চ্যালেঞ্জেস, বাচ্চাদের চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছেন, অ্যাডাল্ট হন বা বাচ্চা হন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। যতখানি আমি পারবো আমি আপনাদের সেবার জন্য আমি তৈরি আছি। আর হয়তো আমি স্পেসিফিক্যালি আপনাদের ফিজিক্যাল হেল্পটা করতে পারবো না, কারণ যেহেতু সবাই ইন্ডিভিজুয়াল Soul এর তার বডির, ফিজিক্যাল বডির আলাদা আলাদা ইস্যু, কিন্তু ইনিশিয়ালি আমি কি করতে হবে সেটা বলে দিতে পারবো। স্পেসিফিকের জন্য আপনারা ত্রিশালা ফাউন্ডেশনে যোগাযোগ করবেন এবং কিভাবে যোগাযোগ করতে হবে আপনারা যদি জানতে চান আমার সঙ্গে, তাহলে থেরাপিস্টরাও আমার, যেহেতু আমি ওখানে 4 মাস থেকে এসেছি, আমি সব সিস্টেম জানি, তো চাইলে আপনারা করতে পারেন। তো আজকে বলার তো অনেক কিছুই আছে, ভালো খারাপ অনেক অভিজ্ঞতা জীবনে সবারই থাকে। তো এই ধরনের বাচ্চা যারা, আমার একটা মানে পেইন ছিল জানেন, একটা পেইন ছিল যে আমার বাচ্চাটা she was neglected. কিন্তু আমি যখন ত্রিশিলা ফাউন্ডেশন গেলাম তখন আমার সেই ধারণাটা ভেঙে গেছে, কারণ ওইখানে গিয়ে আমি যে বাস্তব চিত্রটা দেখেছি সেটা বড়ই কঠিন। এই ধরনের বাচ্চা যাদের যাদের আছে, আমরা সবাই মুখে বলি যে হ্যাঁ, জাস্ট আমরা সিম্প্যাথি দেখাই, সিম্প্যাথি দেখিয়ে লাইফ চলে না, সিম্প্যাথি দেখানোয় লাইফ চলে না, কিছু করতে হবে। যদি কিছু করার মানসিকতা থাকে তাহলে সেটা possible, divine will help us. তো ওইখানে আমি গিয়ে দেখলাম যে এমনও বাচ্চা দেখেছি যাদের প্যারেন্টস, মানে প্যারেন্টস বাবা মাকে বলছিল, জন্মদাতা বলছিল যে বাচ্চাটা যদি সুস্থ না হয় তোমাকে এখানে দিয়ে গেলাম, বাচ্চাটা যদি সুস্থ না হয় একে নিয়ে আর বাড়ি আসবে না, একে এখানে ফেলে রেখে যাবে। তো আমার যেটা পেন ছিল যে she was neglected, ওইখানে গিয়ে ওটা কেটে গেছে। আর এমনও দেখেছি, এমন অভিজ্ঞতাও আছে যে জয়পুরের একটা প্যারেন্টস দেখছিলাম, ওদের দুটো বাচ্চা, ছোট ছেলেটাকে নিয়ে 7 বছর ধরে সেই এলাহাবাদে, জয়পুর থেকে ওনারা শিফটই হয়ে গেছেন 7 বছর ধরে। কি ডেডিকেশন বলুন তো। আমরা এটা ডিপেন্ড করে মানসিকতার উপরে, জন্ম দেওয়া না দেওয়া এগুলো কোনো ম্যাটার করে না। বেসিক্যালি আমার ছেলে আমার মেয়ে বেসিক্যালি তো কিছুই না, আমার বলতে বেসিক্যালি spirituality তে কিছুই নেই, এইগুলো শুধুমাত্র অ্যাটাচমেন্ট। তো যেহেতু আমরা মানুষ জন্ম নিয়েছি, তো আমাদের মধ্যে দিয়ে, আমাদের থ্রো আস যদি অন্তত একটা লাইফকেও আমরা একটুখানি একটুখানি হেল্প করতে পারি, সেটাই মানে আমাদের লাইফটা মানে সাকসেসফুল হয়ে যাবে। তো আমি জানি না আমি কি করছি কি না, ডিভাইন যেভাবে চালাচ্ছে সেভাবে চলছি। আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারা ধ্যান করুন, আপনাদের নিজের লাভ হবে, দেশের লাভ হবে, দশের লাভ হবে, রাইট ডাইরেকশন পাবেন। আমাদের PSSM Tripura প্রত্যেকদিন জুম সেশন হয়, আপনারা অ্যাটেন্ড করবেন। শাকাহারি হন, হবেন কি হবেন না সেটা আপনাদের উপর ডিপেন্ড করে, আমার বলার আছে আমি বলছি, অনেক লাভ পাবেন। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।